بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব্বাহাকুমুল্লাহু বিখাইর। আমাদের আলফিশা রিমন একটা প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি আলফিশা রিমন, আমার প্রশ্ন, এবাদতে রিয়া বলতে কি বুঝায়? রিয়া অর্থ লৌকিকতা, মানুষকে দেখানো। এবাদতে এবাদত প্রথমে এবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়ব, রোজা রাখব, হজ করব, যাকাত দেব, ইসলামী আন্দোলন করব, সত্য কথা বলবো, মিথ্যে কথা থেকে বেঁচে থাকবো, হালাল হারাম থেকে হালাল হারাম পার্থক্য করিয়ে চলবো, হারাম রিজিক হালাল রিজিকের সন্ধানে যাব। অর্থাৎ দুনিয়ায় যা আছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কোড অফ লাইফ ইসলাম, সম্পূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম। এবাদত কোনো কিছু এবাদত থেকে নয়। আপনার ঘুম যাওয়া এবাদত এবং বিশ্রাম, পেশাব পায়খানা থেকে নিয়ে সবগুলো কি এবাদত। মানুষের রিজিকের সন্ধান এবাদত, চাকরি করা এবাদত, চাকরি দেওয়া এবাদত। অর্থাৎ মানুষ দুনিয়ায় দুনিয়া এবং আখিরাতে চালার জন্য যা যা প্রয়োজন তা তা করা, সবগুলোর নাম কি? ইবাদত। ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহ ওয়া ইরদা। ইসমুন জামিউন, সামষ্টিক একটা নাম, যেইটা করা হবে, যেইটা আল্লাহকে পছন্দ করার নিমিত্তে এবং আল্লাহকে রাজি করার নিমিত্তে করা হয়। ইসমুন জামিউন, সামষ্টিক। সুতরাং এখানে আসিয়া এই কাজগুলি করতে গিয়া যদি কেহ লৌকিকতা করে, আমি চাকরি চাইতেছি আল্লাহর কাছে, কিন্তু সেখানে আমাকে মুসাব্বিবুল আসবাব, সবাব এখতিয়ার করতে হবে। কারণ কারণ কি করলে আমি চাকরিটা পাইব? চাকরিটা দিবে আল্লাহ, কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করে দিছে, সেই জন্য অনেকে ঘুষ পর্যন্ত দেয়। একটা চাকরির বেতন পাঁচ হাজার টাকা, সে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দেয়।
এইটা কি রিয়া হলো না? এখানে রিয়া এসে গেছে, লৌকিকতা, মানুষকে দেখানো, আমি পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতে পারছি, তুমি তো পারো নাই, সেই দিনে তোমার চাকরি হয় নাই, আমার চাকরি হয়েছে। এই লৌকিকতা, মানুষকে দেখানো। কিন্তু কারণ এখতিয়ার করা জায়েজ আছে। কারণ কি? যে আপনি এখানে পরীক্ষা দিতে হবে, রাইটিং দিতে হবে, লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, এগুলো কোনো রিয়া নয়। রিয়া হচ্ছে কোনটা? যে যেইটা আমি চাকরি করব আল্লাহকে খুশি করার জন্য, সেখানে মানুষকে দেখানোর জন্য এই কাজগুলি করব, মানুষকে দেখাইব এবং মানুষের মধ্যে দম্ভ প্রকাশ করব, এগুলি সবগুলো লৌকিকতা, রিয়া। নামাজ পড়তেছেন, অমুকের সামনে মনে হয় লম্বা করে না একটু নামাজ পড়লে মনে হয় সে আমার পছন্দ করবে। এই যে পছন্দ করা, এটা তো আল্লাহর রহমত, আপনাকে পছন্দ করে একজনে, কিন্তু পছন্দ করার জন্য তার সামনে ইবাদত করা, এটা লৌকিকতা। তার সে দেখলে কোনো অসুবিধা নাই, কিন্তু তাকে দেখানো, এটা হল লৌকিকতা। রোজা রাখলেও কয় একটু সারাদিন খাইতে পারেন না, এমনি তো উপোস থাকতে হবে, গরিব মানুষ ধরেন, ফকির মানুষ, ফকির মানুষ সারাদিন তো এমনি উপোস থাকতে হবে, তাহলে রোজা রাখি দিই। এই যে কারণটা এখতিয়ার করলেন, এটা লৌকিকতা। সেখানে রোজাটা রাখবে, আমি খাইতে পারি না খাইতে পারি, আমি রোজা রাখবোই রাখবো, এটা আল্লাহর ওয়াস্তে। সুতরাং যে কাজগুলো আল্লাহর ওয়াস্তে হওয়া চাই, সমস্ত কাজ সেখানে মানুষকে দেখানোর জন্য করা, এইটাকে বলে লৌকিকতা, এটাকে লৌকিকতা বলে। তারপর আবার আসছে কি, তাওয়াক্কুল আলাল্লাহর ব্যাঘাত ঘটে, সেই জন্য এইটাকে বলে শিরকি আসগর, বলছে ছোট শিরক। ইন্নী আখাফু মা আখওয়াফা আলাইকুম মিনাশ শিরকিল আসগর, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা শিরকুল আসগর, ক্বালা আর রিয়া। এই আপনার রিয়া শব্দটা এখানে আসছে। আমি সবচেয়ে আমার উম্মতের উপর ভয় করি, আল্লাহ রাসূল এরশাদ করেন, ইন্নী আখওয়াফু মা আখাফু আলাইকুম, আমি সবচেয়ে বেশি ভয় করি আমার উম্মতের উপর, এটা কি, শিরকে আসগরের। সবচেয়ে বেশি ভয় করি শিরকে আসগরের। শিরকে আসগর কি আর রাসূলুল্লাহ আর রিয়া। আল্লাহ রসুল বলছে কি, রিয়া হলো শিরকে আসগর, অর্থাৎ লৌকিকতা, মানুষকে দেখানো, মানুষকে দেখানোর জন্য কি করা। এখানে কথা আছে, কেহ সুন্দর জামা পরবে, মানুষকে একটু পছন্দ করবে, তাকে পছন্দ করার জন্য একটু পরিবেশটা ভালো হওয়ার জন্য, এগুলি রিয়া নয়, এগুলি সওয়াবের কাজ। ও আম্মা বেনিয়ামাতে রব্বিকে ফাহাদ্দিস, আল্লাহর নিয়ামতকে ফাহাদ্দিস বলছে, বর্ণনা করতে বলছে। ও আম্মা বেনিয়ামাতে রব্বিকে ফাহাদ্দিস লাইন শাকারতুম লাআযিদান্নাকুম। সুন্দর চললেন, সুন্দর খাইলেন, আরেকজনকে সুন্দরভাবে চালাইতে চেষ্টা করলেন, এগুলি রিয়া নয় একটু, এগুলো আল্লাহর নিয়ামতের শুকর। সুতরাং লাইন শাকারতুম লাআযিদান্নাকুম। এইভাবে যদি যেমন ধরেন অনেক মানুষ ইবাদত করে, দেখতে লাগে মানুষকে দেখানোর জন্য, অথচ তার অন্তরটা আল্লাহর সাথে, আল্লাহর সাথে গিরিয়ে জারি করে। সুতরাং মানুষকে কি বলক এটা আমার দেখার প্রয়োজন নেই, আমার মনটা আল্লাহর সাথে আছে কিনা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া তাকওয়াকুম। আল্লাহ আপনাদের আমল, আপনাদের আকৃতির দিকে নজর করে না, আল্লাহ নজর করে কিসের দিকে? ইলা কুলুবিকুম, অন্তর কিরকম, ওয়া তাকওয়াকুম, তাকওয়া কিরকম। সে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে এই কাজগুলি করতেছে, আল্লাহকে রাজি করার নিমিত্তে করতেছে, আশা নিরাশার মধ্যেখানে আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ভয় এবং আশা এর মধ্যে ঈমান। সুতরাং ভয় হবে আল্লাহর উদ্দেশ্যে, আশা হবে আল্লাহর উদ্দেশ্যে, নিরাশা হবে আল্লাহর উদ্দেশ্যে। মান যেটা হাদিসে আছে যে যে কি করে আল্লাহর ওয়াস্তে সব করে, মানা আলিল্লাহ ওয়া হাত আলিল্লাহ ফাকাদ ইস্তাকমাল, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ওয়া হাত লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরাল জাযা।